আমরা সবাই জানি যে উনিশ তারিখ শনিবার বাংলাদেশ জামাতে ইসলামী তাদের প্রথমবারের মতো সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ করে। তো সেই সমাবেশকে করে কিছু প্রমোশনাল ভিডিও আমরা আগের দিন ফেসবুকে দেখতে পাই। সেই প্রমোশনাল ভিডিওগুলো কেমন ছিল তা আমরা একটু দেখি।
স্যার, ভয়ে বলবো না নির্ভয়ে বলবো?
ভয়ে বলুন, নির্ভয়ে আমার সাথে কি কথা?
স্যার, আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ আগামী উনিশ জুলাই শনিবার দুপুর দুইটায় সোহরাওয়ার্দী উদ্যানে। আমি সেখানে যেতে চাই স্যার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন অনেক ভালো ভালো কাজ করছে, দেশের মানুষ তাদেরকে নিয়ে ভাবছে। ওকে, আমরাও বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে স্বপ্ন দেখছি।
Thank you sir.
উনিশ তারিখে আমার বিবাহের অনুষ্ঠান ছিল, কিন্তু জামাতে ইসলামের মহাসমাবেশ উনিশ তারিখে, যা বিবাহের চাইতে অনেক গুরুত্বপূর্ণ, যার কারণে আমি বিবাহের অনুষ্ঠান ভেঙে উনিশ তারিখ সোহরাওয়ার্দীতে যাচ্ছি। আপনি যাচ্ছেন তো?
আঠারো তারিখে কিছু ঘটনা দেখি। তো আঠারো তারিখে কিছু ঘটনার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হইতেছে বাংলাদেশ জামাতে ইসলামের জাতীয় সমাবেশে যোগ দেওয়ার জন্য রাজশাহী ও সিরাজগঞ্জ থেকে স্পেশাল ট্রেন বরাদ্দ দেয় রেলওয়ে কর্তৃপক্ষ। তো এ বিষয়ে কথা বলেন বাংলাদেশ জামাতে ইসলামের রাজশাহী মহানগরীর সহকারী সেক্রেটারি মোহাম্মদ শাহাদাত হোসেন। তো তিনি বলেন যে আগামীকালের মহাসমাবেশ সফল করার জন্য আমরা ইতিমধ্যে সব প্রস্তুতি সম্পন্ন করেছি। রাজশাহী মহানগরী থেকে সত্তরটি বাস ও একটি ট্রেন রিজার্ভ করা হয়েছে। এছাড়া জামাত ইসলামের সমাবেশ উপলক্ষে সিরাজগঞ্জ বাজার ঢাকা সিরাজগঞ্জ রুটে একটি স্পেশাল ট্রেন চলাচলের বরাদ্দ দেওয়া হয়। বাংলাদেশ জামাত ইসলামের সমাবেশ উপলক্ষে এই যে রেল বরাদ্দ দেওয়ার যে ব্যাপারটা, সেটা নিয়ে সমালোচনা করছেন জুলকারনাইন সায়ের। জুলকারনাইন স্যারকে আমরা সবাই চিনি মোটামুটি, অনুসন্ধানী সাংবাদিক। তো তিনি কি বলছেন এই ঘটনা নিয়ে সেটা আমরা একটু বর্ণনা করি। আপনারা যারা বিয়ে শাদী বা যে কোনো অনুষ্ঠানে ফ্লেক্স করতে পছন্দ করেন তাদের জন্য একটা আইডিয়া দিই। সো তো সেই আইডিয়াটা হইতেছে যে আগামীতে এ ধরনের কোনো আয়োজন করলে একটা সম্পূর্ণ ট্রেন ভাড়া করতে পারেন, ভাড়াও বেশ কম। আপাতত জানা গেছে ঢাকা সিরাজগঞ্জ এক জোড়া ট্রেনের ভাড়া আসে চার লাখ টাকার মতো, আর ঢাকা রাজশাহী এক জোড়া ট্রেনের ভাড়া আসে বারো লক্ষ টাকা। সরকার যদি জামাতে ইসলামের ঐতিহাসিক সম্মেলনের জন্য আস্থা ট্রেন ভাড়া দিতে পারে, তাহলে সাধারণ জনগণের বিয়ে শাদী, আকিকা, কনসার্ট, সমাবেশ ইত্যাদির জন্য দিতে পারা উচিত। জামাতে ইসলামের এই সমাবেশ নিয়ে মন্তব্য করতে দেখা গেছে আগের দিন মির্জা আব্বাসকেও। তো মির্জা আব্বাস একটা কোট টানেন, তো একটা বক্তব্য দেন। সেই বক্তব্যটা ছিল অনেকটা এরকম যে তথাকথিত একজন পীর সাহেব বলছিলেন যে জামাতের ছোঁয়া যেখানে লাগবে সেই জায়গায় পচে যাবে। এরপর আসে আমরা জামাতের সমাবেশ নিয়ে, অর্থাৎ হচ্ছে উনিশ জুলাই শনিবারের ঘটনাটা নিয়ে, যে জামাতের সমাবেশে কি পরিমাণ মানুষ হয়েছে। তো জামাতের সমাবেশে কি পরিমাণ মানুষ হয়েছে সেটা নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি দেখা গেছে। এক একজন দাবি করছে পাঁচ লাখ, কেউ দাবি করছে দশ লাখ, কেউ দাবি করছে পঞ্চাশ লক্ষ। তো আমরা এখানে ফাইয়াজ ইফতি নামে একটা পার্সনের সাথে আপনাদের পরিচয় করে দিব। তো ফাইয়াজ ইফতি হইতেছে যে একটা স্ট্যাটাস দিচ্ছেন, সেই স্ট্যাটাসটা কি ছিল সেটা সম্পর্কে একটু পরে বর্ণনা করার আগে ফাইয়াজ ইফতিকে সে সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। ফাইয়াজ ইফতির আপনারা জানবেন যে ফাইয়াজ ইফতির দুইটা আইডি, একটা হচ্ছে বাংলা ফাইয়াজ ইফতি আর একটা হচ্ছে ইংরেজি ফাইয়াজ ইফতি। খুবই স্বাভাবিক, এদের যারা হইতেছে প্রচার প্রচারণা করে থাকে, এদের দুইটা করে আইডি থাকে, একটা হইতেছে ব্যাকআপ আইডিও থাকে। তো তিনি কি কি পেজ চালান সে সম্পর্কে একটা বর্ণনা দিই। যেমন তিনি একটা পেজ চালান, সেটা হচ্ছে শাহবাগী মুক্ত বাংলাদেশ চাই, এবং তিনি আরেকটা পেজ চালান, সেটা হচ্ছে Palak University of Technology Knowledge and Intelligence. তো এই দুইটা পেজের কাজ হইতেছে তার পোস্ট শেয়ার করা বা নতুন নতুন পোস্ট দিলে সেগুলোকে আপগ্রেড করা, আপডেট করা, অনেক কিছু। এছাড়া তিনি বললামই যে ফেসবুকে প্রচুর অ্যাক্টিভ এবং উনি হইতেছে প্রচুর অ্যাক্টিভিটিসও শো করেন। তিনি বিভিন্ন ইভেন্টও খুলেন, যেমন আমরা একটা ইভেন্ট দেখতে পারতেছি we want Doctor Yunus five years, এই ইভেন্টও ফায়েজ ইফতির করা। বা আমরা যদি ভালোভাবে এটা ডিটেলসে খেয়াল করি তাহলে এই ইভেন্টটা হচ্ছে শাহবাগী মুক্ত বাংলাদেশ চাই, তারাই এই ইভেন্টটা ক্রিয়েট করছে। তো ফায়েজ ইফতির কথা এখনো এভাবে প্রাসঙ্গিক না। ফায়েজ ইফতির কথা প্রাসঙ্গিক হইতেছে, আমরা জানি যে বনশ্রীতে একজন নারী সাংবাদিককে হেনস্থা করা হয়েছিল। তো ওই ঘটনাটা কি পরিমাণ মানুষের মনে আছে আমরা জানি না, কিন্তু ওই ঘটনার সময় ফায়েজ ইফতি হইতেছে ভিকটিমকে ব্লেম করে অনেক কুরুচিপূর্ণ পোস্ট শেয়ার করেন এবং তার বক্তব্য পেশ করতে দেখা যায়। তো সেই ঘটনাকে ভিকটিম ব্লেমিং, আমি আবারও বলতেছি, ফায়েজ ইফতি হচ্ছে ভিকটিমকে প্রচুর ব্লেম করেন এবং তার অনেকগুলা পোস্ট তখন হইতেছে যে সে ভিকটিমকে ব্লেম করে হইতেছে কিভাবে শাহবাগীরা হইতেছে বাংলাদেশে নৈরাজ্যের পরিস্থিতি তৈরি করার চেষ্টা করতেছে, সেই ব্যাপার স্যাপারগুলো বর্ণনা করে অনেকগুলো স্ট্যাটাস দেন। তো ইভেন হইতেছে সেই স্ট্যাটাসগুলো এখন খুঁজে পাওয়া যায় না। ইভেন আপনারা যদি শাহবাগী মুক্ত বাংলাদেশ চাই কিংবা তার ফেসবুক প্রোফাইলেও যান তাহলে দেখবেন যে এই ঘটনাটা ঘটছিল লাইক এপ্রিলের শুরুর দিকে, কিন্তু এখন ওই ঘটনার কোনো পোস্ট তার আইডিতে নাই। তো তার সম্পর্কে বর্ণনা করতে গেলে এস কে তাসনিম আফরোজ ইমির একটা স্ট্যাটাস বা স্ক্রিনশট আমি আপনাদেরকে দেখাইতে পারি। তো তিনি হইতেছে ফায়েজ ইফতির এই ব্যাপার স্যাপারগুলোকে পয়েন্ট আউট করে একটা স্ট্যাটাস দিয়েছেন, সেটা পাইছি। তো সেটা পাওয়ার জন্য আপনাদেরকে দিতে পারছি। তো সেই জিনিসটা কি বর্ণনা হয়েছে সেটা একটু আমরা দেখি। এস কে তাসনিম আফরোজ ইমি, যিনি হচ্ছে ডাকসুর শামসুন্নাহার হল সংসদের ভিপি ছিলেন, তো তিনি কি বলছেন সেই জিনিসগুলো একটু খেয়াল করি। সেটা হচ্ছে যে মব উস্কাইতেছে যারা, ভিকটিমের জীবন চরম থ্রেটে ফেলতেছে যারা, এদের দ্রুততম সময়ের মধ্যে অ্যারেস্ট করা লাগবে। যে ফেসবুক পেজ গ্রুপগুলো এসব জঘন্য পোস্টগুলো আসতেছে আর যে জানোয়ারগুলো করতেছে সেই সব পোস্ট তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া লাগবে। তিনি হইতেছে যে ফায়েজ ইফতির ফেসবুকের যেসব অ্যাক্টিভিটিস সেগুলো সেখানে মেনশন দেন এবং হইতেছে তার যে গ্রুপ শাহবাগী মুক্ত বাংলাদেশ চাই, যেখান থেকে হইতেছে ভিকটিমকে ব্লেম করে বিভিন্ন পোস্ট দেওয়া হয়েছে, সেই জিনিসগুলো উল্লেখ করেন। আমি আবারও বলতেছি, ফায়েজ ইফতির এখন বর্তমানে সেই পোস্টগুলো আর দেখতে পারা যাইতেছে না, বা আমার কাছে পর্যাপ্ত স্ক্রিনশট নাই, আমি দুঃখিত সেগুলো প্রোভাইড করতে পারতেছি না। তো ফায়েজ ইফতি হইতেছে জামাতের সমাবেশে কি পরিমাণ মানুষের আনাগোনা হয়েছে সে সম্পর্কে একটা স্ট্যাটাস দিয়েছেন, সেটা আমরা লিঙ্ক করি। এবং আমি বারবার বলতেছি যে আমি আপনাদেরকে অনেকগুলো জায়গার সাথে লিঙ্ক করে দিব, কে কিভাবে লিঙ্কড সেই ব্যাপারগুলোকে আপনাদের সামনে পোর্ট্রে করার চেষ্টা করব। তো এটার জন্য হইতেছে যে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতেছে যে ফায়েজ ইফতি কে। তো ফায়েজ ইফতি হইতেছে জামাতের সমাবেশে কি পরিমাণ মানুষ হয়েছে সে সম্পর্কে একটা বর্ণনা করছেন। সে বর্ণনায় হইতেছে তিনি বলতেছেন যে তার ধারণা দশ লক্ষ মানুষের সমাগম হয়েছে সেই জায়গায়। এই স্ট্যাটাসটা অনেক বড় এবং তিনি হইতেছে যে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ করে বলন বর্ণনা করার চেষ্টা করছেন যে কি পরিমাণ মানুষ আসলে জামাতের সমাবেশে অংশগ্রহণ করছিল। তো জামাতের সমাবেশে কি পরিমাণ মানুষ অংশগ্রহণ করছিল সে সম্পর্কে তো আসলে তো কোনো তথ্য নাই, বা এটা তো আলাদা করে বলা যায় না যে কি পরিমাণ মানুষ সমাগম হয়েছিল। তবে আহমেদ মুসা ইশতি নামে একজন ব্যক্তি স্ট্যাটাস দিয়েছিলেন যে এরকম সোহরাওয়ার্দী উদ্যানে আজ এক লাখ মানুষ আর দশ লাখ ফেসবুক প্রোফাইল উপস্থিত আছে। তো আমরা দেখব যে একজন ব্যক্তি যিনি সমাবেশে গেছিলেন তিনি হইতেছে একটা কথা বলে ফেলছেন, সেই কথাটা কি সেটা আমরা একটু দেখি।
আজকের এই সমাবেশ দুর্নীতিবাজদের সমাবেশ।
তো আমরা আগে বলছি কি পরিমাণ মানুষের সমাগম হয়েছে সে সম্পর্কিত কোনো ধারণা আমার কাছেও নাই, বা এটা তো আলাদা করে বলাও যায় না যে কি পরিমাণ মানুষের সমাগম হয়েছে, বাট একটা ধারণা করা যায়। তো আমরা হচ্ছে হান্নান মাসুদের একটা স্ট্যাটাস দেখি, যিনি হচ্ছে এনসিপির একজন নেতা। তো আব্দুল হান্নান মাসুদ তার স্ট্যাটাসে বলছেন যে তিনি গুদাঘাট থেকে সকাল এগারোটায় টিএসসিতে যাওয়ার জন্য বের হয়েছিলেন। আব্দুল হান্নান মাসুদ বলছেন যে গুদারাঘাট থেকে সকাল এগারোটায় বেরিয়েছেন তিনি টিএসসিতে তরুণ লেখক ফোরামের প্রোগ্রামে জয়েন করতে। তো রাস্তায় কোনো গাড়ি নাই, সেই হাতিরঝিল থেকে মানুষজন হাঁটতেছে, হাজার হাজার মানুষ, তাদের গন্তব্য একটি রাজনৈতিক দলের সমাবেশের স্থল, যেটার দূরত্ব প্রায় আট কিলোমিটার। তিনি পল্টন মোড়ে আটকে আছেন, তার গাড়ির সামনে আগাইতেছে না। তো তিনি আরো মেনশন করছেন যে জিনিসটা, সেটা হচ্ছে ষোলো বছর ধরে যাদের ন্যূনতম রাজনৈতিক স্পেস দেওয়া হয়নি তাদের এমন সমাবেশ সত্যি অবিশ্বাস্য। এবং তিনি হইতেছে আরো কিছু জিনিস উল্লেখ করছেন, যেমন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই সমাবেশটি হয়তো একটা মিথ হয়ে থাকবে, অনেক গবেষণাও হবে হয়তো। তো আমরা এখন দেখি যে জামাতের সমাবেশে কারা কারা উপস্থিত ছিলেন, যেমন এনসিপির সার্জিস আলম এবং আক্তার হোসেন, এই দুইজনই হইতেছে জামাতের সে সমাবেশে উপস্থিত ছিলেন। এমনকি এনসিপির পদযাত্রা এই দিন ছিল কক্সবাজার এবং বান্দরবানে, তো তারা এনসিপির পদযাত্রায় অংশগ্রহণ করেন নাই, কিন্তু এখানে তারা জামাতের সমাবেশে অংশগ্রহণ করতে তাদেরকে দেখা যায়। এছাড়াও আরেকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, কিছুদিন আগে একটা ঘটনায় প্রাসঙ্গিক, সেটা হইতেছে ফাইজুল হক। তিনি হইতেছেন যে বিএনপি থেকে পদত্যাগ করছেন এবং পরবর্তীতে জামাতের সেই সমাবেশে তিনি উপস্থিত ছিলেন। তো ফয়জুল হক সম্পর্কে আপনাদের কিছু বর্ণনা করি। ফয়জুল হক হইতেছে যে বিএনপি থেকে পদত্যাগ করছেন, সেটা হইতেছে বিএনপিতে যুবদল নেতা সোহাগ হত্যাকাণ্ডের পরে যখন হইতেছে বাংলাদেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগানে মুখরিত করে তাদের ক্যাম্পাস, ঠিক তখনই হইতেছে যে একটা বিএনপির ছাত্রদলের নেতাদের হইতেছে একটা পদত্যাগের হিড়িক দেখা যায় এবং যারা হইতেছে যে খুব নন ভাইটাল পোস্টে ছিলেন তারা হইতেছে পদত্যাগ করেন। এবং বাংলাদেশের রাজনীতিতে এটা খুবই প্রাসঙ্গিক, বা আমরা আগেও দেখছি যে খুব বড় হিট নেতারা কোনোদিন হচ্ছে পদত্যাগ করেন না। যেমন আমরা এখন যে মানুষটার কথা বলবো তিনি বিএনপি তে ছিলেন বলে তিনি দাবি করেন, এবং তিনি হইতেছে বিএনপির মালয়েশিয়া কমিটির সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক। আপনাদের হইতেছে রাজনৈতিক কিছু প্রোটোকল বা রাজনৈতিক কিছু সিলসিলা বুঝতে হবে, যেমন হইতেছে যে কোন পোস্ট খুব ইম্পর্টেন্ট, কোন পোস্ট কম ইম্পর্টেন্ট। তো আগে বলতেছি ফয়জুল হক হইতেছে মালয়েশিয়া কমিটির সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক। তো বিএনপি তার আবার একটা বাইরের দেশের কমিটি, এবং সেই কমিটিরও একটা পূর্ণাঙ্গ সম্পাদক সে না, সেটা হচ্ছে সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক। তো আপনারা যারা আসলে রাজনীতি কতটুকু বুঝেন আমি জানি না, তো সেই জায়গা থেকে বলবো এটা খুবই আহামরি কোনো পোস্ট নাকি সেটা সম্পর্কে আসলে আমি মন্তব্য করতে চাইতেছি না, কিন্তু হইতেছে তিনি সেই তার পদবি থেকে পদত্যাগ করেন এবং পদত্যাগ করে হইতেছে তিনি বলেন যে তিনি হইতেছেন যে ঝালকাঠি এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থীও ছিলেন এবং তিনি হইতেছে যে একটা জায়গায় মেনশন করেন, অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করতেছেন তিনি যে পাঁচই আগস্টের ঘটনার পর থেকে বিএনপির রাজনৈতিক নেতৃত্ব ধীরে ধীরে বাম ঘেঁষা মতাদর্শের প্রভাবে পরিচালিত হয়ে আসতেছে, এজন্য হইতেছে তিনি বিএনপি থেকে পদত্যাগ করছেন বা অনেকগুলা কারণও তিনি উল্লেখ করছেন। তো ফয়জুল হক যেদিন পদত্যাগ করেন সেদিন বিএনপির নেতা কর্মীরাও হইতেছে একটা পোস্ট প্রচুর শেয়ার দিতেছিলেন। তখন সেই পোস্টের ক্যাপশন গুলো ছিল এরকম যে জামাতের লোক কেন বিএনপি থেকে পদত্যাগ করছে। তো এই কথাটা বলার একটা লজিক্যাল কারণ আছে, কারণ হইতেছে আমরা ফয়জুল হকের সাথে জামাতের আমিরের আগের কিছু ছবি দেখতে পাই। তো বলতেছিলাম যে জামাতের সমাবেশে কারা কারা উপস্থিত ছিলেন, যেমন সার্জিস উপস্থিত ছিলেন, আক্তার উপস্থিত ছিলেন এবং বিএনপি থেকে সদ্য পদত্যাগ করা নেতা ফয়জুল হকও ছিলেন। তো ফয়জুল হক জামাতের সে সমাবেশে শফিকুর রহমান অর্থাৎ জামাতের আমিরকে মাস্টারমাইন্ডও বলেছেন। আমরা সেই ভিডিওটা একটু দেখি।
রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক জাতীয় মহাসমুদ্রে উপস্থিত রয়েছেন চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম মাস্টার মাইন্ড জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান।
তো ফয়জুল হক সম্পর্কে বিস্তারিত বললাম। তো ফয়জুল হক সম্পর্কে সেই জিনিসটা পরবর্তীতে পয়েন্ট আউট করছেন রাসেল হিমাদ্রিদ এবং তিনি হইতেছে পরবর্তীতে একটা ক্যাপশন দেন। তো সেই ক্যাপশনে তিনি উল্লেখ করেন যে ফুটেজ খোর জামাতি ফজলুদ্দিন দুই দিন আগে বিএনপি থেকে পদত্যাগ করছে, আজকে জামাতের আমিরকে তিনি মাস্টারমাইন্ড বলতেছেন। তো গুপ্ত রাজনীতি অত সোজা না। এদিকে আমরা সবাই মোটামুটি জানি যে জামাতের আমির মঞ্চে অসুস্থ হয়ে পড়েন। বিকাল সোয়া পাঁচটার দিকে ঘটনাটা ঘটে। তো হাসপাতালে জামাতের আমিরকে দেখতে যান মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব। এছাড়াও তাকে দেখতে যান বর্তমান প্রেস সচিব শফিকুল আলম। সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের সমাবেশ ঘিরে পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনা বিভিন্ন লেখা দেখতে পাওয়া যায় এই দিন পুরো ফেসবুক জুড়ে। একটা পোস্ট এখানে শেয়ার করতে পারি, সেটা হইতেছে মোসাদ্দেক উজ্জ্বল নামে একজন ব্যক্তি, তিনি লিখেছেন যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের পবিত্র মাটি আজ কলঙ্কিত, রাষ্ট্রের প্রত্যক্ষ মদদে আজ এখানে প্রথমবারের মতো সমাবেশ করছে পাকিস্তানের বাংলাদেশি শাখা জামাত ইসলাম। এই সোহরাওয়ার্দী উদ্যান আমার কাছে পুণ্যভূমি, অর্থাৎ মোসাদ্দেক উজ্জ্বলের কাছে পুণ্যভূমি, আবেগ ও অনুভূতির আরেকটি নাম হলো সোহরাওয়ার্দী উদ্যান। তো তিনি সেখানে হইতেছে সোহরাওয়ার্দী বাংলাদেশের ইতিহাসের সাথে কিভাবে প্রাসঙ্গিক ছিল সে সম্পর্কিত বা বাংলাদেশ আওয়ামী লীগের সাথে কিভাবে প্রাসঙ্গিক ছিল সেই জিনিসটা বর্ণনা করার চেষ্টা করেন তার পুরো স্ট্যাটাস জুড়ে। এবং তিনি তার স্ট্যাটাসের শেষের দিকে উল্লেখ করেন যে সোহরাওয়ার্দী উদ্যান তাই আমাদের এদেশের স্বাধীনতা যারা চায়নি এই উদ্যান তাদের নয় বা হতে পারে না। তো আমি সবসময় চাইতেছি যে মিম কন্টেন্ট দিয়ে আমার কন্টেন্টগুলো শেষ করতে। তো আজকে একটা লাস্টে একটা স্ট্যাটাস যেটা শেয়ার করেই আমার বক্তব্য শেষ করবো জামাতের সমাবেশ নিয়ে। তো সৈকত আমিন নামে একজন ব্যক্তি একটা স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাস ছিল এরকম: উদ্যানে প্রথমবার যাওয়া অনেককেই অজ্ঞান হতে দেখছি, নাথিং নিউ।
তো সৈকত আমিন প্রথমবার যাওয়া অনেককে অজ্ঞান হইতে দেখছে সোহরাওয়ার্দী উদ্যানে, নাথিং নিউ, এটা দিয়ে বুঝাইতে চাইছেন যে বাংলাদেশ জামাতে ইসলামকে কিনা সেটা আমি জানি না, তবে বাংলাদেশ জামাতে ইসলামের সোহরাওয়ার্দী উদ্যানে প্রথম তারা সমাবেশ করতে পারছে, সেই জিনিসটা আজকের গুরুত্বপূর্ণ একটি ঘটনা হিসেবেই ইতিহাসে লেখা হয়ে থাকবে। ধন্যবাদ।